আজকে হঠাৎ করে প্রোগ্রাম করতে গিয়ে মাগরিবের আগে একটা ভিডিও পেলাম, সেখানে কারি সাহেব আর কারি সাহেবের ছেলে দুজনে ভিডিওতে দেখা যাচ্ছে। তারা বলছেন, কারি ফজলুর রহমান সাহেব আর তার ছেলের নাম আমি জানি না, তো দুজন মিলে বসে আছেন। কারি সাহেব সেখানে বলছেন যে 26 তারিখের প্রোগ্রামটা করা হবে না, এটা আমি বোর্ডের সদর সাহেবকে বলেছি যে बांग्ला का हालत बहुत खराब है, इसलिए प्रोग्राम नहीं होगा।
जानिब से और कुछ प्रोग्राम उसमें मुरत्तब किए गए थे, जिसमें कुछ लोगों को कन्वीनर और ज्वाइंट कन्वीनर बनाया गया। मुझको ज्वाइंट कन्वीनर मुझको बनाया गया, बाकी और लोग ज्वाइंट कन्वीनर बने। बात कुछ आगे बढ़ी तो इस सिलसिले में मुस्लिम पर्सनल लॉ बोर्ड के सदर जनाब खालिद सैफुल्लाह साहब से मेरी बराह रास्त बात हुई कि कुछ लोग ऐसा चाह रहे हैं कि 26 तारीख को ब्रिगेड मैदान में पर्सनल लॉ बोर्ड की तरफ से एक बड़ा प्रोग्राम किया जाए। तो अक्सर लोगों की राय हुई कि होना चाहिए, मगर मैंने जब सदर साहब से इस सिलसिले में बात की और मगरबी बंगाल के हालात पर उन्होंने कुछ गुफ्तगू की, तो सदर साहब ने मुझसे ये कहा कि मैं कलकत्ता में होने वाले नेताजी इंडोर स्टेडियम के प्रोग्राम में भी जा रहा हूं, तो अब मेरा ख्याल ये है कि बोर्ड को इस सिलसिले में आगे बढ़ना नहीं चाहिए और जो बोर्ड ने प्रोग्राम तय किया है उसको मुलतवी कर देना चाहिए। तो बहरहाल सदर साहब की राय यही है कि वो प्रोग्राम मुलतवी कर दिया जाए। इसलिए बहैसियत कन्वीनर मैं ये ऐलान करता हूं कि जनाब सदर की राय से मैं मुत्तफिक हूं और मैं इसकी जरूरत अब नहीं समझता हूं कि पर्सनल बोर्ड एक कोई ऐसा प्रोग्राम ले जिसमें सारे लोग शामिल हों। इसलिए मैं इसको बजाते खुद मुअख्खर करता हूं सदर साहब की राय से।
26শে এপ্রিল আহ্বান করা হয়েছে। এ নিয়ে ইতিমধ্যে আপনারা অনেকেই বিভ্রান্ত হচ্ছেন, বিভ্রান্ত ছড়ানো হয়েছে। আপনারা জানেন যে মিটিংয়ের সিদ্ধান্ত হয় যে 26শে এপ্রিল ব্রিগেডে একটা মহাসমাবেশ হবে। All India Muslim Personal Law Board দেশের প্রত্যেকটি বড় বড় শহরে সমাবেশ করার সিদ্ধান্ত নিয়েছে। তো ল বোর্ডের এই সিদ্ধান্ত জেনে আমরা স্পোক পার্সনকে অনুরোধ করেছিলাম যে কলকাতায় 26 তারিখে যে সমাবেশ হবে সেটা ব্রিগেডে করা হোক। উনি সিদ্ধান্ত নিলেন এবং আমাদের সামনে মিডিয়াকে ডেকে ঘোষণাও করলেন। আলহামদুলিল্লাহ, তার পরের দিন থেকে আমরা গোটা রাজ্য জুড়ে প্রচেষ্টা শুরু করেছি, প্রচেষ্টা চলছে। হাজার হাজার গাড়ি মানুষ ভাড়া করেছেন, বিভিন্ন জায়গায় হাজার হাজার মানুষ আসার জন্য তারা তৈরি হয়েছেন। এখন কারি সাহেবের এই যে নিজের ব্যক্তিগত সিদ্ধান্ত, কোনো কনভেনার কোনো কমিটিকে না জানিয়ে, আমরা যারা মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য আমাদের জানাননি। সেদিন স্পোক পার্সনের উপস্থিতিতে এই সমস্ত ভাইদের যাদেরকে জয়েন্ট কনভেনার করা হয়েছিল, আমাদের কাউকে জানানো হয়নি। উনি এককভাবে সিদ্ধান্ত নেবেন ঘরে বসে, ওনাকে তো কোনোদিন সভার জন্য কোথাও যেতেও হয়নি। আমরা পারমিশনের জন্য মিথ্যা রটনা করা হচ্ছে, পারমিশনের জন্য আমরা আর্মি হেডকোয়ার্টারে গিয়েছি। আর্মি হেডকোয়ার্টার থেকে বলা হয়েছে যে 26 তারিখের ব্রিগেড খালি আছে, আর এই চিঠিটা এইটা নিয়ে যান, ফরম্যাটটা আপনারা কোর্ট থেকে এফিডেভিট করে নিয়ে আসুন আর চিঠি দিন। আমরা চিঠি নিয়ে এসেছি, কোর্ট থেকে এফিডেভিট করে সেটা আমরা আর্মি হেডকোয়ার্টারে জমা দিয়েছি। আর্মি হেডকোয়ার্টার রিসিভ করে নিয়েছেন, তার রিসিভ কপি আমাদের কাছে রয়েছে। তারপরে সেই রিসিভ কপি এবং লালবাজার জয়েন্ট সিপি হেডকোয়ার্টারকে আমরা আলাদা করে চিঠি লালবাজারেও জমা করে দিয়েছি, যাতে পারমিশন নিয়ে কোনো রকম সমস্যা আর ত্রুটি না হয়। অথচ কোনো সমস্যার পরোয়া না করে, কারো সাথে আলোচনা না করে কারি সাহেব আর কারি সাহেবের ছেলে দুজন মিলে বসে ভিডিও বার্তা জারি করে দেবেন, এটা আমি মনে করছি যে এই কাজের যে দায়িত্ব, এই দায়িত্বের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হয়েছে। আমরা এই মীরজাফরপনা কারি সাহেবের কাছ থেকে প্রত্যাশা করিনি, ছাত্র জীবন থেকে তাকে সম্মান করি। আমরা আশা করছি যে কারি সাহেব এটা বুঝবেন, বাংলার অবস্থাটা তিনি বুঝবেন, বাংলায় এটা মুসলমানদের আন্দোলন। এই ধরনের যে মিথ্যা বিভ্রান্তিকর বিষয় ছড়ানো হচ্ছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা যারা জয়েন্ট কনভেনার, আমরা সবাই মিলে আমরা সব মানুষের কাছে আহ্বান জানাচ্ছি যে বিষয়টা নিয়ে আপনারা এখনই বিভ্রান্ত হবেন না। আমরা All India Muslim Personal Law বোর্ডের যিনি স্পোক পারসন, তার সঙ্গে আমি আজকে এই খবর জানার পরে একাধিকবার কথা হয়েছে, তিনি সবর করতে বলেছেন। তিনি All India Muslim Personal Law বোর্ডের প্রেসিডেন্ট সাহেব এবং সেক্রেটারি সাহেবের সঙ্গে বিষয়টা নিয়ে আলোচনা করছেন, কেন এই ধরনের একটা মিসগাইড করা হচ্ছে। তো আমরা আশা করছি যে আগামীকাল বিষয়টা নিয়ে আমরা All India Muslim Personal Law বোর্ডের যিনি সদর, প্রেসিডেন্ট এবং সেক্রেটারি, তার সঙ্গে আলোচনা করতে পারবো এবং তাদের যে বাংলা সম্পর্কে ভুল বোঝানো হয়েছে এটা আমরা সংশোধন করে নিতে পারবো। আমরা আশা করছি আপনারা একটু সবর করবেন।